বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ এখন দখল হয়ে যাবে। অলরেডি বিএসএফ বাংলাদেশ পুরোটাই দখল করে ফেলে দিছে। আপনারা বুঝতে পারছেন না, রিপাবলিক বাংলা কিন্তু কোনো সময়ের জন্যে গাঁজা খেয়ে নিউজ করে না, একদম প্রপারলি নিউজ করে। বিএসএফ বাংলাদেশের জনগণকে পাখির মতো করে মারছে। বাংলাদেশের জনগণ বেশি হয়ে গেছে, বাংলাদেশের জনগণ বেশি হওয়ার কারণে আমরা বিএসএফ মানুষ, সীমান্তে মানুষ অলরেডি কয়েকটা, কিন্তু আপনারা আমাকে কন আমরা নাকি গাঁজা খাই, আমরা নাকি গাঁজা খেয়ে নিউজ করি। আরে প্রপারলি দোষ হচ্ছে ডক্টর ইউনূসের আর মেজর ডালিমের। কি দরকার ছিল মেজর ডালিমের এই যে আমাদের শেখ মুজিবরকে, আমাদের দেশ নেত্রী, আমাদের বাংলাদেশের প্রিয় নেত্রী মুজিবরের নামে, শেখ মুজিবরের নামে, ওদের ফ্যামিলির নামে এত উল্টোপাল্টা কথা কি করার কি দরকার ছিল? মরছে হচ্ছে হলো 7 ইঞ্চি, কয়ে ভেঙে দিচ্ছে 30 ইঞ্চি। এটা কোনো কথা হলো? দাদা ভাই, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, এই যে বিএসএফ এবং আমাদের বাংলাদেশের জনগণের উপরে পিঁপড়ার মতো, পাখির মতো মানুষ করে মারছেন, এখন কিরকম বুকের কলিজা আপনারা আছেন আমাদের বাংলাদেশ দখল করবেন, এখন আপনারা চলে আসছেন। এই যে কিছুদিন আগে আমার রিপাবলিক বাংলার এইরকম সাংবাদিক এইরকম উল্টোপাল্টা নিউজ করে, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে দাদা ভাই, রিপাবলিক বাংলার সাংবাদিকের যে ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমাদের বাংলাদেশের জনগণেরা কি পরিমাণে ধুয়ে দিচ্ছে, মানে প্রকাশ্যে ধুয়ে দিচ্ছে না, মানে কমেন্ট বক্সে ধুয়ে দিচ্ছে। এই রিপাবলিক বাংলার সাংবাদিক এবং বিএসএফ যে আমাদের বাংলাদেশে দখল করে বেড়াচ্ছিল, ওখানে আমাদের বাংলাদেশের সুনামধন্য একটা সোলজার, তারা হচ্ছে বিজিবি। বিজিবিতে এত পরিমাণে তারা মানে দেখাচ্ছে এবং তাদেরকে সাথে আছে বাংলাদেশের জনগণ। তো সীমান্ত যারা বসবাস করে তাদের পাশে মনে করেন যে বিজিবির পাশে মনে করেন যে দাঁড়াচ্ছে। তো আজকে আমরা এই দুইটা বিষয় আপনাদেরকে আমি দেখাবো, কি পরিমাণে রিপাবলিক বাংলার সাংবাদিক যে উল্টোপাল্টা নিউজ করে এবং রিপাবলিক বাংলার সাংবাদিক যে এদের চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, ওখানে গিয়ে কি পরিমাণে ধুয়ে দিচ্ছে কমেন্ট বক্সে, ওটা দেখাবো। এবং আমাদের বাংলাদেশের যে এই যে কিছুদিন আগে আমরা দেখেছি বিএসএফ দখল করে বেড়াচ্ছিল বাংলাদেশ সীমান্ত, ওখানে যে আমাদের বাংলাদেশের পাশে আমাদের বাংলাদেশের জনগণ, সীমান্তের জনগণ এবং বিজিবির সাথে গিয়ে দাঁড়াইছে, সেই চ্যানেলগুলো আমাদের বাংলাদেশের যে জনগণ আছে ওখানে কি পরিমাণে সাপোর্ট করছে, মানুষ কিভাবে প্রতিবাদ করতে পারে। হয়তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ ভিডিওগুলো দেখে, কিন্তু আজকে যে কি পরিমাণে তারা সাপোর্ট করছে বিজিবিকে এবং সীমান্তবর্তী যারা বসবাস করে সেসব পরিবারকে এবং সেসব জনগণকে। চলুন দেখে আসি সেই কমেন্ট বক্সগুলো।
তো এটা হচ্ছে রিপাবলিক বাংলার সাংবাদিক যেখানে বলেছিল বাংলাদেশ থাকবে না দাদা ভাই, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, পুরো চট্টগ্রাম দখল হয়ে যাবে। তো এই ভিডিওতে কতগুলো কমেন্ট করেছে, প্রায় দেখতে পাচ্ছি ৭,৯০০ জন কমেন্ট করছে। এখানে একটা কমেন্ট আমি দেখলাম না, একটা কমেন্ট এখানে কেউ ভালো করছে। তো দেখেন কি পরিমাণে ভালো ভালো কমেন্ট করে, দেখেন না কেন। একজন লিখেছে, তো চট্টগ্রাম দখল করতে আসলে ভারতের সৈন্য ঠিকই থাকবে, কিন্তু জীবনে ফিরে যেতে পারবে না। আরে বাপরে। তো ভাই, এই কমেন্ট বক্সের ভিতরে যারা আছেন তারা যদি আমার ভিডিওটি দেখতে পারেন তো অবশ্যই একটু বলে যাবেন, আপনাকে নিয়ে আমি নেক্সট ভিডিও বানাবো। তো যাই হোক, এখন লিখেছে কে কে আমার মতো একটু মজা নিতে এসেছেন। আরে বাপরে ভাই, আমিও কিন্তু মজা নিচ্ছি ভাই, ভরপুর বিনোদন ভাই, ভিডিও দেখলে বিনোদন পাওয়া যায়।
তারপর লিখেছে হচ্ছে যে বিনোদন আরেক নাম ভারতীয় মিডিয়া। আর আরে কি অপমান রে, এরকম অপমান ভাই, এরকম অপমান আসলে বলার মতো না ভাই। তো আরো আছে দেখেন, সেভেন সিস্টার রাজ্যগুলো বাংলাদেশে চাই। আরে বাপরে বাপরে, ভালো কথা বলছেন কিন্তু আপনার কমেন্টটা ঝাক্কাস। তো যাই হোক, এখন আমি দেখাবো যে কিছুদিন আগে যে বিএসএফ যে আমার বাংলাদেশের জমি দখল করে বেড়াচ্ছিল, এখানে আমাদের বাংলাদেশের জনগণ কি বলছে সেই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কি লিখছে সেটা একটু দেখে আসি। তো এই নিউজটা রিসেন্টলি মানে 1 ঘন্টা আগে আপলোড করা হয়েছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি মানে কমেন্ট বক্সে 37টা, কিন্তু এই 37টা না, এই 37টা কমেন্ট ভিতরে আমরা দেখবো যে 37টা কমেন্টের ভিতরে কি রকম কমেন্ট করছে, মানে বাংলাদেশের বিরুদ্ধে কেউ নাকি কেউ ইন্ডিয়ার বিরুদ্ধে, নাকি কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে, নাকি কেউ শেখ হাসিনার আপার বিরুদ্ধে, মানে যে কোনো বিরুদ্ধেই হোক, যার বিরুদ্ধে হোক, মানে কে কমেন্ট করছে, ভালো কমেন্ট করছে না খারাপ কমেন্ট করছে, মানে বিজিবির বিরুদ্ধে কেউ কমেন্ট করছে নাকি, নাকি বিজিবির সাথে সবাই একমত। তুমি যদি ভয় পাও, হ্যাঁ এটা তো পড়লাম। তাই হোক, আমাদের দেশের মাটিতে এক আমার মা, আমাদের দেশের জন্য মরতে পারি, মাটি আমার মা। আচ্ছা, তারপরে আমরা সাহসী বাঙালি, এই কৃষক। আচ্ছা, তারপর ভাই দেখেন, আপনারাই দেখেন, একটা মনে করেন যে আমি কোনো বিরুদ্ধে কোনো কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, সব কটাই মনে করেন যে আমাদের বাংলাদেশের বিজিবির এবং যারা ইয়েতে যারা বসবাস করে তাদের পক্ষের কথা। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, এবং আপনি যদি বাংলাদেশকে ভালোবেসে থাকেন এবং আপনি যদি বিজিবিকে সম্মান এবং রেসপেক্ট দিতে জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, এবং ভিডিও যদি আমার পেজে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, এবং আমার যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। This is লাগান ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।